আসসালামু আলাইকুম বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আমি সোলার প্যানেল সম্পর্কে আজকে আইডিয়া দেব আপনাদের। দেখুন, সোলার প্যানেল বিভিন্ন রকম হয়ে থাকে। এর মধ্যে বেশি প্রচলিত যেগুলো, তার মধ্যে কয়েকটি আমি এখানে শেয়ার করছি। Monocrystalline, polycrystalline, thin film, bifacial, monoPERC. এর মধ্যে দাম কম সবচেয়ে হচ্ছে থিন ফিল্মের। তো বন্ধুরা, যখন বাংলাদেশে সোলার প্যানেলের নামও কেউ শোনেনি বা দুটো একটা প্রতিষ্ঠানে হয়তো সরকারি প্রতিষ্ঠানে লাগানো হয়েছে, সেই সময় আমি কাজ করতাম অনলাইনে সেম পাওয়ার লিমিটেডের, এটাকে ফ্রিল্যান্সিং বলে। তো সেম পাওয়ার লিমিটেড আমেরিকাতে তারা বিভিন্ন বাড়িতে সোলার প্যানেল সেট আপ করে দেয় এবং সেখানে তারা ফ্রিজ, এয়ার কন্ডিশন এবং পাওয়ার পাম্প, মোটর সব কিছুই তারা সোলার প্যানেল দিয়ে শক্তি সাপোর্ট করে। তো আসুন সোলার প্যানেল সম্পর্কে একটু ক্লিয়ার ধারণা নেই। যেটা ফিল্ম কোটেড বা ফিল্মের মতো, সেটা পাতলা এবং দামেও কম। এটির সুবিধা হচ্ছে যদি আপনার স্পেস বেশি থাকে তাহলে আপনি এটা ব্যবহার করতে পারেন, দামে কম। এফিসিয়েন্সির রেট মাত্র 11%। তো বাংলাদেশে সাধারণত এটি নাই, আর নেটেও ইদানিং এ সম্পর্কে ভালো কোনো কিছু পাওয়া যায় না। তবে পলিক্রিস্টালিন যেটা, সেইটা কিন্তু ব্যাপক ব্যবহার আছে, তবে এর জন্য স্পেস বেশি লাগে আর এফিসিয়েন্সি রেট 15 থেকে 17% পর্যন্ত হয়ে থাকে। এটির কালার সাধারণত ব্লু বা নীল কালার হয়ে থাকে, আর সর্বোচ্চ 300 ওয়াট থেকে 335 ওয়াট পর্যন্ত একটি প্যানেল থেকে পাওয়া যায়। তো বন্ধুরা, এটি ব্যাপক ব্যবহার হয় এবং এর জন্য বেশি স্পেস লাগে, অনেক জায়গা লাগে, দামেও কিন্তু তুলনামূলক কম। প্রতি ওয়াটের জন্য 20 থেকে 25 টাকা পর্যন্ত খরচ পড়ে। দেখুন কত বড় একটা প্রজেক্ট। এখান থেকে বিদ্যুৎ উৎপাদন করে সেটি কোনো শহরে বা শহরতলিতে সরবরাহ করা হয়। তো বন্ধুরা, এটির অনেক ভালো দিক আছে। এরপরে আসেন মনোক্রিস্টালাইন যে প্যানেলটি আছে, এটি সুবিধা হচ্ছে যেটি অল্প জায়গাতেই ব্যবহার করা যায়। এটির রং হচ্ছে ব্ল্যাক বা কালো। এটি সাধারণত ছায়াযুক্ত স্থানেও সেট আপ করা যায়। যদি সারাদিন আলো নাও পাওয়া যায়, এমনও দেখা গেছে যে রাতে গরম হাওয়া বইছে, সেক্ষেত্রে গরম হাওয়া থেকেও কিন্তু বিদ্যুৎ উৎপাদন হয়। যেমন ভারতের রাজস্থানে দেখা গেছে যে লু হাওয়া বইছে, তো এক্ষেত্রে যেহেতু আবহাওয়া গরম, তাই দেখুন রাতের বেলাও কিন্তু বিদ্যুৎ আসছে সোলার প্যানেল থেকে। তো বন্ধুরা, বেশিরভাগ ক্ষেত্রে মনোক্রিস্টালাইন যে প্যানেলটি রয়েছে এইটির ব্যবহার বেশি। আমাদের দেশেও এই যে দেখুন এটির রং কালো, তবে এটি হচ্ছে মনোক্রিস্টালাইনের একটু উপরের ধাপ। এইটাতে দুটি প্যানেল, প্যানেলের উপরিভাগ এবং নিচের ভাগ, একটু খেয়াল করে দেখুন, যখন সূর্যের আলো পড়ে একটি রিলের উপরে, তো আলো ভেদ করে ভিতরে যায়, ভিতরে যাওয়ার পর আবার ব্যাক করে, ব্যাক করার পরে সেটা আর বাইর হতে দেয় না, ভিতরের দিকে আরেকটা এক পরল সেল দেয়া আছে, সেখানেই সেই আলোটাকেও আটকে রাখা হয়। এর ফলে বেশি বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হয়। তো বন্ধুরা, এর এফিসিয়েন্সি রেট সর্বোচ্চ 22% হয়ে থাকে এবং এটি খুবই ভালো। এটি চায়নাতে এবং আমেরিকার বিভিন্ন স্টেটে ব্যবহার করা হচ্ছে। তো এটি সর্বোচ্চ 440 ওয়াটের এক একটি প্যানেল হয়ে থাকে। তো এরপর আছে বাইফেশিয়াল সোলার প্যানেল। এই প্যানেলটি হচ্ছে যে সূর্যের আলো যখন পড়ে সেটি তো ধরেই, কিন্তু সূর্য আলো যেখানে পড়ে না, যেমন যেখানে সেট আপ করা হয়েছে তার বাইরের দিক দিয়ে যে আলোগুলো বের হয়ে যাচ্ছে সেই আলোটা আবার রিফ্লেক্ট করে, রিফ্লেক্ট করে ওইটার তলায় গিয়ে আঘাত করে। সেই তলায় গিয়ে আঘাত করার কারণে সে অংশটাতেও বিদ্যুৎ উৎপাদিত হয়। এর ফলে এর এফিসিয়েন্সি রেটটা সবচেয়ে বেশি, 27% পর্যন্ত এফিসিয়েন্সি রেট দেখা যায়। তো বন্ধুরা, আসুন আমরা আমাদের দেশকে বিদ্যুতের ঘাটতির যে সমস্যা, এই সমস্যা থেকে উত্তরণের জন্য আমাদের দেশে কোনো যদি বিত্তবান ব্যক্তি থাকেন, অর্থ সরবরাহ করতে পারেন, সেক্ষেত্রে আমরা ইচ্ছা করলে একটি প্যানেলের ফ্যাক্টরি বা এর সংশ্লিষ্ট অন্যান্য যন্ত্রাংশের ফ্যাক্টরি বাংলাদেশে দেয়া যেতে পারে। এতে কর্মসংস্থান হবে এবং দেশের জন্য অনেক অনেক উপকার হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি চারটি প্যানেল এবং লাস্টেরটি দেখুন দুই ভাগ করা আছে, অর্থাৎ ওটা হলো হাফ। হাফ হচ্ছে যে যদি প্যানেলের উপরে কোনো অংশে ছায়া পড়ে যায়, ছায়া পড়লে সাধারণত পুরো প্যানেল থেকে বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি এমন হয় যে সূর্যের আলো কোনো কারণে একটি অংশে ছায়া পড়েছে, তো সেই অংশটা বাদ দিয়ে বাকি অংশ থেকে যেন বিদ্যুৎ উৎপাদিত হয়, সেই জন্য এই সিস্টেমটা করা হয়েছে যে প্যানেলের মাঝখান দিয়ে দুটি সেল দুই ভাগে বিভক্ত থাকবে। এই যে দেখুন, ছোট্ট একটি 12 ভোল্টের ব্যাটারি আর একটি প্যানেল। এই প্যানেলটি ধরে নিন 20 ওয়াটের, মাত্র 20 ওয়াট। এই 20 ওয়াট থেকে ইচ্ছে করলে আমরা টিভি চালাতে পারি, ফ্যান চালাতে পারি, লাইট জ্বালাতে পারি এবং ব্যাটারি চার্জ করে রাখতে পারি। আসলে সোলার প্যানেল হচ্ছে অত্যন্ত সময় উপযোগী একটি ব্যবস্থা, বিদ্যুতের ব্যবস্থা। দেখুন, এটির মূল্য 22 টাকা থেকে নিয়ে 28 টাকা পর্যন্ত প্রতি ওয়াট ছিল। বর্তমানে এর দাম দিন দিন বাড়ছে। আপনি যদি মনে করেন যে আমাদের দেশে এর একটা প্রতিষ্ঠান দেয়া যায় বা একটা ফ্যাক্টরি দেওয়া যায়, একাধিক ফ্যাক্টরি দেওয়া যায়, সেক্ষেত্রে বাংলাদেশে এর উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। প্রতিটি বাড়িতে তার ছাদে বা যেখানে স্পেস পাওয়া যায় সেখানে ইচ্ছে করলে এই সোলার প্যানেল আমরা বসাতে পারি। এই যে দেখুন, ছাদের উপরে সেট আপ করা হয়েছে, খুবই সুন্দর একটা পরিবেশ, সেখান থেকে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, কল্পনাই করা যায় না। 12 ভোল্টের একটি ব্যাটারি, সেটা থেকে আইপিএসের মাধ্যমে বা কন্ট্রোল প্যানেলের মাধ্যম দিয়ে আমরা সেটাকে 220 ভোল্টে উপনীত করতে পারি এবং সাথে সাথে বর্তমানে প্রচলিত যে ফ্যান, লাইট সিস্টেমগুলো রয়েছে সবই চালাতে পারি। কোনো বিত্তবান ব্যক্তি যদি মনে করেন যে আমার বাড়িতে আমি বাইরে থেকে কোনো বিদ্যুৎ নেব না, সেক্ষেত্রেও কিন্তু আমরা এটা করতে পারি। এই যেটা বলেছিলাম যে অর্ধেক আলো পড়েছে আর অর্ধেক আলো পড়েনি, সেক্ষেত্রে বিদ্যুৎটা কিভাবে উৎপাদিত হবে? হয়তো গাছের ছায়া একটা অংশে পড়েছে, তো প্রচলিত যে প্যানেলগুলো রয়েছে সেগুলো কিন্তু পুরাটাই বন্ধ হয়ে যাবে দেখুন। আর যদি হাফ নিয়ে নেই আমরা, সেক্ষেত্রে আমরা অর্ধেকটা বিদ্যুৎ পাবো। এই যে দেখুন সেম পাওয়ার, আমি বলেছি আজ থেকে 15 বছর আগে আমি যখন প্রথম, মোটামুটি 14-15 বছর আগের কথাই হবে, প্রথম আমি অনলাইনে কাজ করি, তখন এই সেম পাওয়ার লিমিটেড আমাকে হায়ার করে এবং আমার কাজ ছিল মার্কেটিং করা, ফেসবুকে অ্যাড দেয়া। এই যে দেখুন, সেখান থেকে আমি কিছুটা আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে আমি সেই সময় এই কাজগুলো করেছি।
এই যে দেখুন, পোস্টগুলো কিন্তু আমি দিয়েছি সোলার প্যানেল সম্পর্কে সেম পাওয়ারের। তারা আমাকে প্রয়োজনীয় ছবি, ভিডিও ইত্যাদি পাঠিয়ে দিত, আমি সেগুলোকে পোস্ট করতাম, লিখতাম, কমেন্ট করতাম, শেয়ার করতাম এবং বিভিন্ন গ্রুপগুলোতে ইনভাইট করতাম। তো বন্ধুরা, আসুন পৃথিবীটাকে আমরা সবুজ বানাই এবং গ্রিন হাউস এফেক্ট থেকে আমরা বাঁচি, বিদ্যুতের ঝামেলা থেকে বাঁচি। তো আমরা ইচ্ছে করলে কিন্তু এটা করতে পারি। তো বন্ধুরা, আমার সাথে যারা এতক্ষণ ছিলেন, আমি আশা করি আপনাদের অনেকটা আইডিয়া হয়েছে। বিদ্যুৎ বাঁচানো মানেই হচ্ছে অর্থ বাঁচানো। এবং আমাদের যিনি অ্যাডমিনিস্ট্রেটিভ ডিরেক্টর ছিলেন তিনি ছিলেন দিনা ইমেস, উনি সেম পাওয়ারের অ্যাডমিনিস্ট্রেটিভ ডাইরেক্টর ছিলেন, উনি আমাকে হায়ার করেছিলেন। তো বন্ধুরা, আমাকে যে ছবিগুলো পাঠানো হতো তার দু একটি ছবি ভিডিও আপনাদের দেখালাম, আরও দু একটি ছবি দেখাই। ওরা ওই দেশে আমেরিকাতে ওই এক একটা বাড়িতে বা প্রতিষ্ঠানে এমনভাবে সেট আপ করতো যে তার প্রয়োজনীয় সকল চাহিদা মেটাপের পরেও তাদের বিদ্যুৎ বাড়তি থাকতো এবং সেই বাড়তি বিদ্যুৎ সরকারকে তারা সরবরাহ করত এবং সেখান থেকে তারা আর্থিকভাবে বেনিফিটেড হতো। এই যে দেখুন বাড়ি, অথচ সুন্দরভাবে সেট আপটা করা হয়েছে এবং বাড়ি তো চলেই, বাড়ির যে অতিরিক্ত থাকে বিদ্যুৎ সেটা তারা বিক্রি করতে পারে। আসুন সারা পৃথিবীতে আমরা এর একটা আন্দোলন সৃষ্টি করি যে সোলার প্যানেল আমরা পৃথিবীটাকে বাঁচাই গ্রিন এনার্জি ব্যবহার করে। তো বন্ধুরা ভালো থাকুন। আমার ভিডিও লিঙ্কে নিচে আমার সমস্ত ঠিকানাগুলো পাবেন। আর বগুড়াতে যাদের দরকার তারা অবশ্যই সোলার প্যানেল কোথায় ভালো পাওয়া যাবে তার ডেসক্রিপশান আমি আমার ডেসক্রিপশান লিঙ্কে দিয়ে দিব, সেখানে ঠিকানা পেয়ে যাবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।